দেখো আমি সুজির ভাপা পিঠে তৈরি করব, আর এই সুজির ভাপা পিঠেটা আজকে আমি কিভাবে তৈরি করব সেটাই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাকে দেখতে থাকো। আজকে এই সুজির ভাপা পিঠেটা আজকে আমি কিভাবে তৈরি করব। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, দেখো গ্যাসে আগের থেকেই কড়াই বসিয়ে এখানে আমি কুড়ানো নারকেলটা নিয়ে দিয়ে দেবো, আর দেবো এর মধ্যে আমি গুড়। নারকেলের পুরটাকে রেডি করে নেবো। হাতে হাতে দেখবে পুরটা কিন্তু রেডি হয়ে যাবে। গুঁড়া নারকেল দেখো একসাথে কিন্তু গুঁড়া নারকেলটাকে জাল দিতে হবে। এভাবে নাড়তে নাড়তে এখনও ঝোল ঝোল ভাব আছে, যেহেতু ঝোলা গুড় দিয়েছি আমি তার জন্য ঝোল ঝোল ভাবটা বেশি আছে। আর ঝোল তোমরা যদি পাটালি গুড় দাও তাহলে তাড়াতাড়ি করে কিন্তু নারকেলের পুরটা রেডি হয়ে যাবে। ঝোলা গুড় দিয়েছি বলে একটু দেরি হবে করতে, কিন্তু খেতে কিন্তু হেভি লাগবে খেতে। বলেছিলাম দেখো নাড়তে নাড়তে একদম কিন্তু গুড়টা শুকিয়ে যাবে আর পুরটাও কিন্তু রেডি হয়ে যাবে। দেখো এখন কিন্তু গুড়টা পুরো শুকিয়ে গেছে আর পুরটাকে কিন্তু পুরো রেডি হয়ে গেছে। আর শুকনো টাইপের করবো না, এবার আমি পুরটাকে নামিয়ে দেবো। নামিয়ে রেখে দিই, নামিয়ে রেখে দেখো কড়াইটা কিন্তু আবারও আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে একটু সুজি দিয়ে দেবো, আর এই সুজিটাকে একটুখানি ভেজে নেবো। কেন ভেজে নেবো বলো তো? কাঁচা গন্ধটা যেন না লাগে, মনে হবে না যে সুজি দিয়ে করেছি, সে কাঁচা গন্ধটা না লাগে, তার জন্য একটুখানি ভেজে নেবো। ভাজাটা কিন্তু এই সাদা কালারই কিন্তু থাকবে, কালারটা যেন চেঞ্জ না হয়, চেঞ্জ না করে সেইভাবে কিন্তু কালারটা রাখতে হবে যেন সাদাই থাকে, সেইভাবে ভাজতে। একটু হালকা করে নাড়াচাড়া দিয়ে নিয়েছি। এখন সুজির গন্ধটা কিন্তু চলে গেছে, এখন আর সুজির গন্ধটা কিন্তু কাঁচা গন্ধটা থাকবে না। অল্প একটু লবণ দিয়ে দেবো, তারপরে এর মধ্যে আমি জল দিয়ে দেবো। আমি জল দিচ্ছি, তোমরা যদি মনে করো জলের বদলে তোমরা এখানে দুধ দেবে, দুধটাও কিন্তু দিয়ে দিতে পারো। এটাকে আমি একটা শুকনো ডো তৈরি করে নেবো সুজির। দিয়ে দেবো আমি দু চামচ চালের গুঁড়ো দিয়ে দেবো। সুজির সাথে আমি দু চামচ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। চালের গুঁড়োটা দিয়েও কিন্তু এর সঙ্গে ভালোভাবে একটু মিশিয়ে নেবো, মিশিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেবো। নিজে থেকে দেখো নাড়তে নাড়তে দেবে, নিজে থেকে দেবে শক্ত do ready হয়ে যাবে। এবার এই ডোটাকে আমি একটা থালার মধ্যে নামিয়ে দেবো। নামিয়ে আবারও কিন্তু আমি একটু মেখে নেবো, তার জন্য একটু ঠান্ডা হতে হবে, হালকা একটু ঠান্ডা হলেই হবে, বেশি ঠান্ডা হলে আবার হবে না, একটু গরম গরম থাকতে কিন্তু এটাকে মেখে নিতে হবে। হাতে ধরার মতো ঠান্ডা হয়েছে, এবার এভাবে আমি একটু মেখে নেবো। যদি একটু লেগে যায় সামান্য অল্প একটুখানি ঘি হাতের মধ্যে নিয়ে নিতে হবে, তাহলে কিন্তু আর হাতে লেগে যাবে না কোনো রকম। আমার দেখো একদম পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখো এত সুন্দর মাখা হয়েছে, কোনো রকম কিন্তু আমার হাতে লেগে আসেনি, মেখে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে রেখে দেবো এখানে। এখানে দেখো এই যে পুরটাকেও নিয়ে নিয়েছি, পুরটাকে নিয়ে এবার অল্প একটু এখানে আমি এই যে অল্প একটু অংশ আমি হাতের মধ্যে নিয়ে নেব, নিয়ে এভাবে একটু গোল করে নেব। গোল করে নিয়ে এভাবে আমি একটু শেপ দিয়ে নেবো, এভাবে একটা বাটির মতো শেপ দিয়ে নেব। শেপ দিয়ে নিয়ে তারপরে এই যে নারকেলের পুরটাকে রেডি করে রেখে দিয়েছিলাম, এই নারকেলের পুরটা একটুখানি এই যে এভাবে গোল করে নেবো। গোল করে নিয়ে এর মধ্যেখানটা দিয়ে এইভাবে করে যেরকম বল তৈরি করে সেরকম বল করে নেব, বলের মতন রেডি করে নেব। এটাকে তোমরা অন্যরকম ডিজাইন করে নিতে পারো, আমি আর ডিজাইনটা করলাম না, এভাবে বলের মতন রেডি করে নেবো। আরেকটা করে তোমাদের দেখিয়ে দিই। পুরটা একটু বেশি করে দেওয়াতে নারকেলের পুরটা না খুব সুন্দর ইয়ে হয়েছে, এটা মনে হবে নারকেলের নাড়ু তৈরি করে দেওয়া যাবে, এত সুন্দর নারকেলের পুরটা রেডি হয়েছে। দেখো এখন কিন্তু আমার দুটো তোমাদের করে দেখিয়ে দিলাম, সবগুলো রেডি হয়ে গেছে। এবার এগুলোকে আমি এক সাইডে রেখে দেবো। দেখো গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কিছুটা জল দিয়ে দিয়ে দিয়েছি জল, আর এখানে একটা ছিদ্রযুক্ত থালা দিয়ে দিয়েছি। সাদা তেল মাখিয়ে নেব যেন পিঠেগুলো সহজে উঠে আসে, তার জন্য একটু সাদা তেল মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নিয়ে আগের থেকে মাখিয়ে নেবে, আমার একটু দেরি হয়ে গেল বলে কিন্তু মাখানোটা হাতে লাগছিল একটু, তোমরা একটু আগে আগের থেকে মাখিয়ে নেবে। এবার আমি এই যে পিঠেগুলোকে রেডি করে রেখে দিয়েছিলাম সেই সমস্ত পিঠেগুলোকে এইভাবে আমি থালার মধ্যে সাজিয়ে সাজিয়ে দেবো। দেওয়ার সময় একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে যেন একটা গায়ে একটা লাগে না, সেইভাবে কিন্তু পিঠেগুলোকে দিতে হবে। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো দশ মিনিটের মতন। একটা ছিদ্র আছে, ছিদ্রটাও কিন্তু আমি একটা কাগজে রোল করে এভাবে মুখটাকে তোমার আটকিয়ে দেবো, তখন যেন কোনো রকম হাওয়া না বেরোতে পারে সেইভাবে ভাপ দিয়ে নিতে হবে। এগুলো এখন কিন্তু ঠান্ডা হয়ে গেছে, আমি একটা একটা করে সব পিঠেগুলোকে এর মধ্যে তুলে নেবো। অবশ্যই কিন্তু তোমরা একদিনের জন্য হলো এই ভাপা পিঠেটা তৈরি করে খেয়ে দেখবে কেমন লাগে। যদি তোমাদের কাছে এই রেসিপিটা ভালো লাগে আর তোমরা যদি ফেসবুক থেকে দেখো ফেসবুকের পেজটি ফলো করে দেবে, যদি ইউটিউব থেকে দেখো ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশ থেকে বেল আইকনটিটা প্রেস করতে ভুলবে না, তাহলে নতুন নতুন রেসিপিগুলো তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আমার চ্যানেলে চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকো সাবস্ক্রাইব করে নি, প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবে, সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন ঢুকে যাবে। ছোট্ট করে লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। নমস্কার বন্ধুরা, দেখা হবে আবার পরের রেসিপিতে।